করে 1952-র ভাষা আন্দোলনে ছাত্র সমাজ যখন মাঠে নেমেছে, ছাত্র সমাজ জয় হয়ে মাঠ থেকে বের হয়েছে। এবারও আমাদের 2024-এর আন্দোলন যৌক্তিক কোটা সংস্কার, এই কোটা সংস্কারের দাবি মেনে নিতে হবে এবং ছাত্রদের উপরে যে গুলি বর্ষণ হয়েছে, আমরা এবার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আবু সাইদ বুক পেতে দিয়েছে, সে কিন্তু ওই মাঠ থেকে চলে যায় নাই, আমরাও এখানে মাঠ থেকে চলে যাব না। 56% যে কোটা, এটা পৃথিবীর কোথাও নাই। আজকে যারা এই কোটাকে এই করে রাজনীতি করতে চায়, আমি তাদের স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এটা ছাত্রদের যৌক্তিক দাবি, এই দাবি আপনাদেরকে মেনে নিতে হবে। আজ হোক বা কাল, ছাত্ররা মাঠে নামলে ওই আন্দোলন কখনো ব্যর্থ হয় নাই এবং এটা হবেও না। এবং এই আন্দোলনকে যারা পলিটিক্যাল ওয়েতে দেখবেন, তাদের প্রতি আমি তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এই আন্দোলন কখনো পলিটিক্যাল ওয়েতে যাবে না, এই আন্দোলন ছাত্রদের আন্দোলন। এবং এখানে যারা আছি আমরা উল্লাপাড়া ছাত্র সমাজ, এখানে সবাই 100% ছাত্র। তো সবাই আমাদেরকে আন্তরিক সহযোগিতা করবেন। পুলিশ ভাইদের কাছে আমাদের বিনীত নিবেদন, আমাদেরকে টোকাইদের হাত থেকে রক্ষা করবেন। আমরা কোনো টোকাইয়ের সাথে এখানে যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা এখানে যৌক্তিক দাবি আদায়ের জন্য এখানে আসি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ছোট ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের প্রোগ্রাম আমরা সুস্থ সুন্দরভাবে বাস্তবায়ন করবো এবং পুরো উল্লাপাড়াবাসী আমাদের দিকে তাকায় আছে, পুরো বাংলাদেশ আমাদের দিকে তাকায় আছে। ছাত্র সমাজের গায়ে হাত তুলছে, এরকম নৈরাজ্য, এরকম ইতিহাস পৃথিবীর ইতিহাসে নাই। আমরা এবার এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং আমরা আজকের যে প্রোগ্রাম গায়েবানা জানাজা কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম, সেটা আমরা সফল করবো ইনশাল্লাহ। সবার সহযোগিতা চাই, সবাই আমাদের ভাই, কেউ আমাদের পর না। ছাত্রলীগ আমাদের ভাই, ছাত্রদল আমাদের ভাই, সাধারণ শিক্ষার্থী আমাদের ভাই, তো সবাইকে নিয়ে আমরা মাঠে থাকতে চাই। তো ধন্যবাদ সবাইকে।